বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মাথায় এলার্জি হলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অ্যালার্জি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলেরই কম বেশি হয়ে থাকে। ইয়ে হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের বডিতে যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে কিংবা অত্যধিক পরিমাণে ধুলাবালু প্রবেশ করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই মাথায় এলার্জি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের অনেক সময় পরিপাকতন্ত্রে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগ সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির মাথায় প্রচুর চুলকায় এবং চুলকাতে চুলকাতে বর্ণটা অনেকটা লাল বর্ণের হয় এবং প্রচুর জলে ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন মানুষের যদি মাথায় প্রচুর চুলকায় এবং চুলকাতে চুলকাতে অনেকটা কাটার ন্যায় হয়, প্রচুর জলে ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খাবো সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দেখা যাচ্ছে যে দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির পূর্বে তার মাথায় chulkani ছিল কিন্তু বর্তমান সময়ে নাই, কিন্তু কিছুদিন পর আবার তার বডিতে chulkani রোগটি দেখা দিয়েছে, তাহলে এসব লক্ষণে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্সের চারটি উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মাথায় যে chulkani, যে অ্যালার্জি যে রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এবং আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে আমাদের বডিতে কোনোভাবেই ধুলোবালু কিংবা ঠান্ডা লাগে সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো যেন প্রবেশ না করে। এবং দেখা যাচ্ছে যে পাশাপাশি আমরা যে খাবারগুলো খেলে আমাদের মাথায় chulkani হয় সেগুলো খাবার আমরা অবশ্যই আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.